বাংলাদেশ ও বিশ্বপরিচয় নমুনা প্রশ্ন দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন। প্রথমে সঠিক উত্তর। সঠিক উত্তরটিতে ক হলে ক, খ হলে ক, শুধু সঠিক উত্তরটি লিখতে হবে, অন্য প্রশ্ন লিখলে হবে না, শুধু সঠিক উত্তরটি লিখতে হবে। সঠিক উত্তরের ক, যদি ক হয় তাহলে ক লিখবে, খ হলে খ লিখবে, শুধু ক খ নাম্বার দিয়ে ক খ, আর কিচ্ছু না। ক খ গ যেটা অপশন থাকবে সেটাই লিখবে। পরিবেশ পরিষ্কার রাখেন কে? পরিচ্ছন্ন কর্মী, খ পরিবহন কর্মী, গ নির্মাণ শ্রমিক। নির্মাণ শ্রমিক কি করেন? ব্যবসা করেন, খ ঘরবাড়ি তৈরি করেন, গ গাড়ি চালান। প্রকৌশলী কি তৈরি করেন? ক সেতু, খ ঔষধ। আমাদের চিকিৎসা দেন কে? ক টেইলর, খ ডাক্তার। ঔষধ তৈরি করেন কে? ক ডাক্তার, খ ফার্মাসিস্ট। বিচার কাজে দায়িত্ব পালন করেন কে? ক আইনজীবী, খ পুলিশ। আইনের ব্যাখ্যা দেন কে? ক আইনজীবী, খ বিচারক। কোনটি যাতায়াতে ব্যবহার হয়? ক বাঁশের সাঁকো, খ পার্ক। নিরাপদ খাবার পানির উৎস কোনটি? ক পুকুর, খ নলকূপ। মূল্যবোধ কি? নৈতিক গুণাবলী, ক খ অসদাচরণ। নিচের কোন ক্ষেত্রে সিদ্ধান্ত নিতে হতে হয়? শ্রেণীকক্ষে, ক শ্রেণীকক্ষে বসার ব্যাপারে, খ বাবা মার আদেশ মেনে চলায়। নিচের কোন পেশায় বিশেষ দক্ষতা অর্জন করা দরকার? ক ডাক্তার, খ সবজি বিক্রেতা।
দক্ষতার প্রমাণ কিভাবে দেওয়া হয়? ক, পরীক্ষার মাধ্যমে, খ, বিনোদনের মাধ্যমে। আইন শৃঙ্খলার রক্ষায় কারা কাজ করেন? ক, টেইলর, খ, পুলিশ। ট্রাফিক পুলিশ কি করেন? ক, সুষ্ঠুভাবে যানবাহন চলাচলে সাহায্য করেন, খ, যানবাহন চুরি করেন। অপরাধীদের ধরা কার কাজ? বিচারকের কাজ। ক, খ হলো পুলিশের কাজ। কোনটি সামাজিক সংঘ? ক, সমুদ্র, খ, হাসপাতাল। পরিবারের সদস্যদের নিয়ে কোথায় বিনোদন করতে যাওয়া যায়? ক, বিদ্যালয়ে, খ, পার্কে। কোনটি সামাজিক পরিবেশের মান উন্নত করে? ক, সামাজিক প্রতিষ্ঠান, খ, রাজনৈতিক হানাহানি। সামাজিক সুবিধা পর্যাপ্ত না হলে কাকে জানাবো? চেয়ারম্যানকে, খ, চিকিৎসককে। সঠিক উত্তরগুলো থেকে শুধু ক, খ এই অপশন লিখতে হবে। এখন হচ্ছে বাক্য, বাক্য সম্পন্ন করো। বাক্য, আমাদের আইন পেশায় একজন মানুষ দরকার যেন আমরা তাদের কাছ থেকে আইনি সহায়তা পেতে পারি। 2, হাসপাতাল আমাদের একটি সামাজিক সংগঠন, এখান থেকে আমরা চিকিৎসা সেবা পেতে পারি। ওয়ার্ড মেম্বারকে আমরা আমাদের সাঁকো, সেতু অথবা রাস্তাঘাট মেরামতের জন্য জানাতে পারি। উন্নয়নের সময় আমরা সবাই মিলেমিশে কাজ করব। নিরাপদ খাবার পানি, নিরাপদ খাবার পানির উৎস নলকূপের পানি। সত্য হলে স এবং মিথ্যা হলে মি লেখ। অন্যেরা আওয়াজ করলে আমরা তখন তাদের সাথে কি করব? আমরা জোরে জোরে আওয়াজ করব। আমার বাড়ির কাছের রেলওয়ে স্টেশনটি হলো বটতলী। ট্রেন পানিতে চলে, উড়োজাহাজ সাগরে চলে। বনে অনেক ধরনের গাছপালা আছে। সংক্ষিপ্ত উত্তর।
ক, কায়িক শ্রমভিত্তিক একটি কাজের নাম লিখ। খ, দুইটি প্রাকৃতিক সম্পদের নাম লিখ। গ, গ্রাম অঞ্চলের দুইটি সুবিধা লিখ। ঘ, শহর অঞ্চলের দুটি সুবিধা লিখ। ঙ, পানির দুটি ব্যবহার লিখ। 5, বর্ণনামূলক উত্তর। ক, তোমরা সবাই মিলে শ্রেণীকক্ষে বাইরে কোথাও ঘুরতে যাওয়ার সিদ্ধান্ত কিভাবে নিবে বিষয়টি আলোচনা করো। খ, কোন কাজটি তোমার কাছে সবচেয়ে কঠিন মনে হয় এবং কেন? গ, প্রাকৃতিক সম্পদ রক্ষায় আমাদের কি কি করা উচিত? 4, ভবিষ্যতে তুমি কোন পেশায় নিজেকে নিয়োজিত করতে চাও এবং কেন? 5, রাস্তাঘাট মেরামত করার জরুরি কেন? এ বিষয়ে 5টি বাক্য লেখ। একা একা কোনো কিছু মেরামত করা যায় না, মেরামতের জন্য আমরা কাকে জানাবো এই বিষয়ে 5টি বাক্য লেখ। সমাপ্ত।